সাত আটটা ম্যাচ জিতবেন, তাতে বিশ্বকাপ জেতা হলো, এটা কোনো স্বপ্ন নয়। এটা আমি কিন্তু বলি না, এটা বলছে ক্রিস্টিয়ানো রোনালদো, যিনি সর্বকালের সেরা প্লেয়ারদের একজন। তার মতো একজন প্লেয়ার যদি তার বিশ্বকাপ জেতার স্বপ্ন না হইয়া থাকে, তাহলে মানে ছোট ছোট প্লেয়ারদের স্বপ্ন কি হতে পারে? এ কথা আমরা যাই হাসি হিসেবে নেই, কারণ বিশ্বকাপ জেতা প্রত্যেকটা ফুটবলারের একটা স্বপ্ন থাকে। আজকে রাতে একটা ম্যাচ আছে, মানে একটা না কয়েকটা ম্যাচ আছে, তার মধ্যে সবচেয়ে এবারের আসলে চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে জমজমাট ম্যাচ হতে যাচ্ছে Liverpool versus Real Madrid. Liverpool Real মাদ্রিদের ম্যাচ হইলে এমনিই খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়, সেটা আজকে রাত দুইটা বাজে শুরু হবে। যদিও রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগে পরীক্ষা দেওয়ার মতো কোনো কিছু নাই, কারণ তারা আগেই থেকেই পরীক্ষিত, তারা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজয়ী দল, এটা সবাই জানে বা মানে, এটা আমিও মানি, যদিও আমি রিয়াল মাদ্রিদ সাপোর্টার না, আমি বার্সেলোনা ফ্যান। তবে রিয়াল মাদ্রিদ আজকের ম্যাচে কেমন খেলে সেটা দেখার বিষয়, রাত দুইটায় দেখা যাবে সেই ম্যাচটা।